হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আজ আমি কথা বলবো ভালোবাসার মানুষদের নিয়ে। তো আপনার আশেপাশে বা আপনাকে যারা ভালোবাসে তাদের দেখবেন তারা খুবই মানে উপরে উপরে খুবই ভালোবাসা দেখায়, কিন্তু ভেতরে যে আপনাকে কতটা ঘৃণা করে বা আপনার প্রতি কতটা তাদের হচ্ছে হলো ঘৃণা জমে আছে, এটা আপনি কখনোই ধরতে পারবেন না বা কখনোই আপনি বুঝতে পারবেন না। তো এই ভালোবাসার মানুষগুলোই একদিন হচ্ছে হলো আমাদের উপরে উপরে দেখাবে ভালোবাসা, কিন্তু একদিন আপনার এমন ক্ষতি করবে যে আপনি নিজেও ভাবতে পারবেন না যে এই ভালোবাসার মানুষটা আপনার এই রকম ক্ষতি করতে পারে বা আদৌ করতে পারে কি না। তো এই ভালোবাসার মানুষদের আমরা বিশ্বাস করে বুকে ঠাঁই দিই এবং ওদের যা আশা এবং যা কথা বলা এবং যা কিছু প্রয়োজন সবই আমরা পূরণ করি। কিন্তু তারা যখন আমাদের সময় আসে বা হচ্ছে তো আপনার হচ্ছে নিজের সময় আসে, তখন ওই ভালোবাসার মানুষগুলোই পালিয়ে যায় এবং আপনার সময় বা আপনার হচ্ছে দুঃসময়ে আপনাকে যখন হচ্ছে লোক <clears throat> কষ্ট পাচ্ছেন বা আপনার দুঃসময়, তখন আপনার কখনোই সাথে দেবে না। তো আপনার আপনাকে আগে লোক সিলেক্ট করতে হবে যে আপনার হচ্ছে কে সুসময়ের বন্ধু এবং কে হচ্ছে দুঃখের সময়ের বন্ধু। সুসময় এবং দুঃখের সময়ের বন্ধু যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি হচ্ছে আপনার বন্ধু বা আপনার ভালোবাসার মানুষ নির্ণয় করতে পারবেন। তো আপনার প্রথমে বুঝতে হবে হচ্ছে হলো ভালোবাসার মানুষ হচ্ছে কে। আপনার ভালোবাসার মানুষ যে বা যারা, তারা কখনোই আপনাকে ছেড়ে চলে যাবে না। আপনার সুসময় হোক বা দুঃখের সময় হোক, আপনাকে কখনো ছেড়ে যাবে না। আপনার সুসময়ে যেমন পাশে থাকবে, ঠিক সেই রকমভাবেই দুঃখের সময়ও আপনার পাশে থাকবে এবং আপনি যত কষ্টের মধ্যে দিয়ে যান না কেন, তারাও সেই কষ্টটা অনুভব করবে যে আমার ভালোবাসার মানুষ বা আমার হচ্ছে বন্ধু বা যে হোক না কেন, সে যেমন কষ্ট পাচ্ছে ঠিক সেই রকম কষ্ট তারও লাগবে এবং সে অনুভব করবে যে হচ্ছিলো আমার বন্ধু কষ্ট পাচ্ছে বা আমার ভালোবাসার মানুষটা কষ্ট পাচ্ছে, তো আমাকেও তো কষ্ট করতে হবে এবং তাকে কিভাবে বা কিভাবে ভালো করতে হবে সেই সব উপায় এবং তার থেকে হচ্ছে হলো বেরিয়ে আসার উপায় সেই বন্ধু বা ভালোবাসার মানুষ আপনাকে ঠিক খুঁজে বের করে দেবে। তাহলে যদি আপনি এই রকম লোক বা এইরকম মানুষ যদি খুঁজে বার করতে পারেন, তাহলে আপনি আপনার ভালোবাসার লোক খুঁজে পাবেন। কারণ একটা মানুষকে তখনই চেনা যায় তখন সে বিপদে পড়ে বা হচ্ছে হলো কোনো দুঃসময়ে কাটায়। তো দুঃসময়ের বন্ধু বা হচ্ছে হলো বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু সবাই বলে। আর আমার কাছে এটাই বলার যে হচ্ছিল যারা হচ্ছিল প্রকৃত বা হচ্ছিল ভালো বন্ধু, তারা সুসময় এবং দুঃখের সময় সব সময় পাশে থাকবে এবং সব সময় সাথে থাকবে। তাই সকলে প্রকৃত বন্ধু বা প্রকৃত ভালোবাসার মানুষ চিনতে শিখুন এবং বুঝতে শিখুন। প্রকৃত ভালোবাসার মানুষ চিনতে এবং বুঝতে যদি আপনি পারেন, তাহলে আপনার জীবন হয়ে উঠবে সুখময় এবং সার্থক। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।